উদ্ধত মেঘ সংযত হও, ঢেকো না আমার চাঁদ, জ্যোৎস্নায় আমি প্লাবিত হব, পেত না তোমার ফাঁদ। ভাসিয়া বেড়াও যেথা খুশি যাও, ঢেকো না চাঁদের মুখ, আমার পৃথিবী চাঁদের আলোয় খুঁজে নিবে কিছু সুখ। মেঘ যদি তুমি লুকোচুরি খেলো আমার চাঁদের সাথে, জ্যোৎস্নায় যদি ব্যাঘাত না ঘটে কি বা আসে যায় তাতে? শয়তানি যদি থাকে মন মাঝে ঢেকে দিতে চাঁদ মুখ, হুঁশিয়ার হও কোনো লাভ নাই বাড়াইয়া চাঁদের দুঃখ। চাঁদের পৃথিবী, পৃথিবী চাঁদের মাঝখানে তুমি ভাসো, মুক্ত চাঁদেরে আড়াল করিয়া শুধু শুধু সুখ নাশো। জানো তো পৃথিবী চাঁদের গ্রহ, ঘোরে ফেরে তারে ঘিরে, হঠাৎ আসিয়া পারো কি তুমি তাদের বিচ্ছেদ ঘটাবারে? তুমি তো সাথে নিয়ে আসো ঝড়, নাই কোনো কোমলতা, কি করে তুমি করিবে আস্বাদ মায়াবী চাঁদের স্নিগ্ধতা? চাঁদের আলোয় আলোকিত হও, লাগিবে তোমায় ভালো, হইও না কো বাধা পৃথিবীর বুকে ছড়াতে চাঁদের আলো।